আমরা জানি কবরে প্রশ্নের উত্তর দিতে হবে কয়টা? তিনটা। আরও দুইটি এক্সট্রা আছে, আমরা তিনটা বেশি জানি, তিনটাই থাক, মোটামুটি পাঁচটা দিতে হবে। তো মোটামুটি তিনটা আমাদের জানা আছে। তো তিনটা সবার মানে কিছু ব্যক্তির জন্য, পাঁচটা একটু কিছু ব্যক্তির জন্য একটু আলাদা করা আছে। তিনটা কি? মার রব্বুক, ওমা দিনুক, তারপর ওমান হাজার রাজুল, তাই না, রাসূল অথবা ওমান নবিয়্যুক, তোমার নবীকে। এটা আমরা সবাই জানি কি জানি না? উত্তর আমাদের অনেকের জানা আছে না নাই? আছে। আমরা মনে করছি যে এই কথা হয়তো আমরাই জানি, হিন্দুরা বলতে পারবে না, খ্রিস্টান, ইহুদি, নাসারা, ডোনাল্ড ট্রাম্প, অং সান সুচি আর এই পৃথিবীর যত রাজা বাদশাহ তারা হয়তো জানে না। আমাদের অনেকের এই চিন্তা আছে না নাই? কিন্তু না, এই প্রশ্নের উত্তর মরার পরে সবাই টের পাবে। এখন উল্টাপাল্টা বকলেও যখন আল্লাহর রিমান্ডে ধরা পড়বে তখন সব ওপেন হয়ে যাবে। কথা বলেন, সব টের পাবে, সব বুঝবে, কিন্তু সেই সময় তার চুপ থাকা ছাড়া আর কোনো উপায় থাকবে? এই তিনটা প্রশ্নের উত্তর জানার পরেও সেই ব্যক্তি উত্তরটা দিতে পারবে? কেন পারবে না? যে চুপ থাকলে পরে একরকম শাস্তি সে মনে করবে, যদি খালি মুখটা ফসকে বলে দেয় তাহলে বাটাম আরো জোরে ফাটবে। কথা কয় না কেন? ফর এক্সাম্পল, একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন। একটা ছেলেকে যদি 1 কেজি আপনার ধরে নেন কি কিনতে দিয়েছে, এই মনে করেন যে ওই যে সরিষার তেল কিনতে দিয়েছে 1 লিটার, 1 লিটার সরিষার তেলের দাম মোটামুটি ধরেন 200 টাকা। কয় টাকা? 200 টাকা কিনতে দিয়েছে সরিষার তেল। এটা কিনতে দেওয়ার পরে ওই ছেলেটা করেছে কি, মা দিয়েছে তেল কিনতে, রান্না তৈরি শুরু করবে, ব্রয়লার মুরগি রান দিবে আর কি, মনে করেন, কথা বুঝতেছেন তো, গরুর গোশ রান্না করবে। তো সে যখন রওনা দিয়েছে, বলে বাবা তাড়াতাড়ি পাশের দোকান থেকে আমাকে নিয়ে এসে দে, কয় লিটার তেল, তেল এনে দে। তেল আনতে গিয়া এই সন্তান টাকা পাইছে কয়শো? 200 টাকা নিয়ে চলে গেছে কোথায়? সিনেমা হলে সিনেমা দেখতে। কথা বুঝতেছেন তো? সিনেমা হলে সিনেমা দেখার জন্য যখন রওনা দিয়েছে, সিনেমা দেখে সে আর এদিকে ফিরছে না। এদিকে ঘন্টা চলে গেছে 3টা, আসা যাওয়ার সময় আরও 1 ঘন্টা লেট হলো, কয় ঘন্টা? 4 ঘন্টা শো শেষ করে বাসায় ফিরছে। এদিকে মা অস্থির হয়ে আছে যে আমাকে কখন আমার সন্তানটা আমি খুঁজে পাচ্ছি না। এই সন্তানটা না পেয়ে মা যখন অস্থির হয়ে গেছে, সন্তান যখন এসে বলছে মা আমি এসেছি, মায়ের বুকটা একটু ঠান্ডা হয়েছে। কথা কয় না কেন? কিন্তু পাশাপাশি রাগও আছে না নাই? মা আবার রেগেও আছে, বলছে বাচ্চা ধন এতক্ষণ তুই কইছিলি, এখন কইছিলি এটা বলাও যাচ্ছে না। বলে তুই এরকম করে চুপ করে থাকছিস কেন, কিছু একটা বল, এরকম চুপ থাকিস কেন? কইছিলি সেটাও বলে না। বলে তুই একটা কাজ কর, তাহলে তোকে যে তেল আনতে, তেল কই? কই সরিষার তেলের কথা বলে না। বলে আচ্ছা একটা কাজ কর, তাহলে তুই তেলও আনিস নাই, কইছিলিস তাও বলবি না, কমপক্ষে 200 টাকা তোরে দিছি, টাকাটা ফেরত দে বাবা। কথা কয় না কেন? আচ্ছা এখন বলেন তো ও কই ছিল এটা ওর জানা আছে না নাই?
ও কি আনতে গিয়েছিল সেটা ওর জানা আছে না নাই? ওটাও জানা আছে। আর ও কয়শো টাকা নিয়ে গেছে, মা কোন কারণে দিয়েছে সেটাও ওর জানা আছে। সব উত্তর তার মুখস্থ, কিন্তু সে একটা উত্তর দিতে পারতেছে। ও চিন্তা করতেছে যে মুখ যদি খুলি তাহলে এখন মা রাগ করে একটা ঝাঁটা নিয়ে অথবা লাঠি নিয়ে পিটন মারতেছে, বারবার করে আঘাত করতেছে, বলে এই বোবা শয়তান, তাড়াতাড়ি কর, তোর কি মুখটা বোবা হয়েছে, তুই কথা বলিস না কেন? ও চিন্তা করে যদি মুখ ফসকে একটা কথা বলি তাহলে কমপক্ষে দুই একটা বাড়ি পিঠের উপর দিয়ে চলে যায়, চুপ করে থাকলে যদি নাজাত পাওয়া যায় চুপ থাকাটাই ভালো। আর যদি খালি বলি সিনেমা হল, বাটাম কম ফাটাবে না বেশি ফাটাবে? কথা কয় না কেন? একে সিনেমা হল, দুই নাম্বার কি করছিস? বলে দুই নাম্বার ওই 200 টাকা শেষ, সিনেমা হলের ছবি দেখে সব টাকা শেষ করছি। একটা একটা করে বলে, খবর আছে না নাই? ঠিক আজকে যারা এই বাংলাদেশের জমিনে ইসলামের বিপক্ষ অবস্থান করছে, কোরআনের বিপক্ষ অবস্থান করছে, মরার পরে ওরা তো সব বুঝতে পারবে যে আমরা কার কাছে ধরা পড়েছি, আল্লাহর কাছে। কথা কয় না কেন? যখন আল্লাহর সামনে ধরা পড়েছে তখন আর কোনো কিছু চুরি করে বলার কোনো সুযোগ, কারণ ওর সমস্ত প্রশ্নের উত্তর জানা, ফেরেশতাদের উত্তর জানা। জাস্ট ট্রাই করার জন্য ফেরেশতা বলবে মার রব্বুক, ও তো জানে যে আমার রব আল্লাহ, কিন্তু সারা জীবন আমি শয়তানকে রব মানছি, সারা জীবন শয়তানের পথকে অনুসরণ করেছি, এখন যদি বলি রব আল্লাহ, তখন বলে আল্লাহ রব এই জায়গায় পৃথিবীতে করছি যে বাটাম ফাটা। কথা কয় না কেন? দুই নম্বর বলে তুই কোন দলকে অনুসরণ করেছিস? যখন কবরে রাখা হয়েছে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিল্লাত that means দল। সারা জীবন বল করলো সেই ব্যক্তি তরমুজ পার্টি, বাঙ্গি পার্টি, তালগাছ মার্কা, বেলগাছ মার্কা, আর মরার পরে বলে রাসূলের দল। যদি বলে আমি রাসূলের দলের, বলে রাসূলের দলের প্রমাণ কি? বাটাম ফাটা কম হবে না বেশি হবে? এই যে একটা একটা করে প্রশ্ন আর সব জানা আছে, উত্তর দিতে পারবে না। যেমন ঠিক তেমনি করে আজকের এই মানুষগুলো যদি আখিরাতের কথা স্মরণ রাখতো তাহলে হাজার হাজার কোটি টাকা খাওয়া তো দূরের কথা, ওমরে ফারুকের মতো চিন্তা করত আমার রাজ্যে আমার দেশে একটা যদি কুকুরও মারা যায়, সেই কুকুরের জন্য আল্লাহর সামনে যদি আমাকে জবাব দিতে হয়, সেই সময় আল্লাহর কঠিন বিচার, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার নাম ধারণ করে বিচার করলে আমি আল্লাহর কাছ থেকে মাফ পাবো না। কথা বলেন ঠিক কিনা?